Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকালেই স্নান টান কমপ্লিট করে ফেলেছি, আর এদিকে চলে এসেছি ব্রেকফাস্টের টেবিলে। আজকের ব্রেকফাস্টের মেনুতে ছিল ছোলা সিদ্ধ, চানাচুর আর মুড়ি। আর এদিকে যেহেতু স্নান আমার কমপ্লিট, আর আজ বৃহস্পতিবার, আজকে মা যে নীল শাড়িটা আমাকে দিয়েছিল সেই নীল শাড়িটাই আজ আমি পরলাম। আর আলতা পরতে বসে পড়েছি এখন। আর অন্য দিনের মতো বিয়ের আগে যেরকম আমি ডিজাইন করে করে আলতা পরতাম, এই কটা দিন আর হয়ে উঠছে না। এরপর থেকে আবার স্টার্ট করব ভাবছি। তো আজ আর ডিজাইন দিলাম না, আজকে সিম্পল যেরকম আলতা পরা হয় সেরকমই আলতা পরলাম। বিয়ের মেহেন্দিটা তো প্রায় উঠতে বসেইছে, এরপর ভাবছি মেহেন্দিটাও আজকে পরবো। তো এখন হবে না, পরে পরবো। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে বিয়ের তত্ত্বে দেওয়া হয়েছিল, আয়না আর মেহেন্দির প্যাকেট। তো এটা আজকে খুললাম, কেন কি আজ যেহেতু মেহেন্দি পরবো তাই খুলে খুলে সব আর কি সেট করে রাখছি। তো আরও অনেক কিছু দিয়েছে যদিও, সেগুলো আমার খড়গপুরের বাড়িতেই রয়ে গেছে, তো সেগুলো অষ্টমঙ্গলায় গেলে নিয়ে আসা। তো ওদিকে আমার সাজুগুজুর জিনিস সমস্তটা গুছিয়ে চলে এসেছি লাঞ্চের টেবিলে। আর আজকের লাঞ্চের স্পেশাল মেনু হচ্ছে খিচুড়ি। আজকের ওয়েদারটা যেহেতু একটু মেঘলা রয়েছে, তো সেই জন্যই আর কি খিচুড়ির আয়োজন হয়েছে। আর কর্তামশাই ঘি ছড়িয়ে দিচ্ছে গরম খিচুড়িতে, আর আমি এদিকে আলু ভাজা সার্ভ করছি। আর মা রয়েছে কিচেনে, পালং পাকোড়া আর বেগুনি ভাজছে। আর দেখতেই পাচ্ছেন এদিকে গরম গরম বেগুনি পালং পাকোড়া রেডি হয়ে গেছে। মা সার্ভ করে আর কি তিনজনে মিলে আমরা খেতে বসে পড়েছি।
প্রত্যেকটা
খাবার হয়েছিল দুর্দান্ত। আর আজকের খিচুড়িটা গোবিন্দভোগ চালের হয়নি, নর্মাল সেদ্ধ চালেরই হয়েছে, তাও যেন অপূর্ব সুন্দর লাগছে। যেহেতু ওয়েদার ভালো, তো এই ওয়েদারে তো খিচুড়ি ভালো লাগবেই। তো খাওয়া দাওয়ার পর টানা ঘুম দিলাম। আসলে বিয়ের কয়েকদিন আগে থেকে যে চাপ ছিল, তো দরকার প্রচণ্ড পরিমাণে রেস্টের, আর সেই কারণেই কদিন ধরে টানা তিনজনে মিলেই ঘুম দিচ্ছি। আর এই দেখুন ইনিও ঘুম থেকে উঠে পড়েছেন। আর চলুন আমার শাশুড়ি মায়ের কাছে যাওয়া যাক। তো ইনিও ঘুম থেকে উঠে পড়েছেন আর উঠে মোবাইল দেখছিলেন। আর যেহেতু ক্যামেরা নিয়ে চলে এসেছি তাই জন্য একটু ইতস্তত বোধ করছেন। আর এই দেখুন আমাদের প্যারি প্যারি ঝুমা পিসি, ইনিও আসলে ক্যামেরার সামনে আসলে অতটা খোলামেলা নন, তাই জন্য আর কি এতটা লজ্জা পাচ্ছেন। আর ইনি কিছু একটা ল্যাপটপ খুলে করার চেষ্টা করছেন, কি করছেন একমাত্র উনি জানেন। আর এদিকে চাটা খাওয়ার ব্যবস্থা করতে হবে, কেন কি সন্ধে প্রায় পাঁচটা মতো বাজে, আর এখন যেহেতু শীতের বেলা খুব তাড়াতাড়ি সন্ধেটাও হয়ে যাচ্ছে। আর এদিকে চাও আমার চলে এসেছে, আর চা বিস্কিট খাচ্ছি, আর ওর সাথে গল্প করছি ঠিকই, কিন্তু যেহেতু চা খায় না সেই জন্য আর গল্পটা ঠিক জমে না। আর সেই জন্যই চলে এলাম মা আর ঝুমা পিসির কাছে, যেহেতু চায়ের আড্ডায় চায়ের পার্টনার ছাড়া জমে না গল্প, সেই কারণেই। তো বারান্দায় বসে আমরা তিনজনে জমিয়ে চা খেয়ে আর কি আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে চলে এসেছি চাটা খাওয়ার পরে রুমে, আর দেখতেই পাচ্ছেন কীরকম খেলা করছে। আমি ওকে সাথে করে নিয়ে এসেছিলাম আমার পুতুল দুটোকে, কিন্তু ওগুলোকে নিয়ে এত টর্চার করে যে আর কিছু বলার নেই। বেশ খানিকক্ষণ গল্প সল্প করার পরে ডিনারটাও সেরে ফেলেছি। আর এদিকে চলে এসেছি ফেস ওয়াশ করে। আর যেহেতু উইন্টার সিজন আর ওয়েদারটাও হয়েছে চেঞ্জ, আর স্থান বদল যেহেতু হয়েছে, তো স্কিনের ওপরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট হচ্ছে, তো স্কিনটা হয়ে যাচ্ছে প্রচুর ড্রাই। আর সেই জন্য আর কি স্কিনের টেক কেয়ারও করতে হবে, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, রাত অনেক হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।